কে আসবে বলতো দাদা? এইবারে লে রামচন্দ্র নিজে আসবে রে। কি করবি তাহলে? যুদ্ধ করতে হবে। ও দাদা, রামচন্দ্র রাজা, তার সঙ্গে যুদ্ধ করা এটা কি উচিত হবে দাদা? দ্যাট ওই যে রামের তিন ভাইকে বেঁধেছি, ও কিচ্ছু নয়। শোন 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 ওরে কুশি, এই জানিস তি, শোন শোন ওরে কুশি, এই জানিস তি, ওরে রামকে যদি বাঁধতে পারি তবে জানবো বীর। এবারে রামকে যদি খুশি রে এবারে রামকে যদি বাঁধতে পারি খুশি রে, এবারে রামকে যদি বাঁধতে পারি তবে জানবো বীর। মোরা বীর হয়েছি, বীর হয়েছি, ওরে তবে জানবো বীর হয়েছি, তবে জানবো। ওরে রামকে যদি বাঁধতে পারি, রামকে যদি বাঁধতে পারি তবে জানবো বীর হয়েছি।